শুকনা বালুগুলি এই পাশে দিয়া ভিজা বালুগুলি লাড়াচাড়া দিতে দিই প্রত্যেক দিন। তাহলে 20টা দিয়ে আছে না, 20টা দিয়ে নিচে যাইব গা, আবার উপরে নতুন বালি আয় পড়বে। আর ব্যবস্থাপনা সুন্দর হলে যে কি হয় তা আজকে আপনারা দেখেন যে আমরা যে খামারে কাজগুলি করি, কেন আমাদের প্রফিটটাই বেশি আসে, লসটা কম। এগুলো আজকে সারাদিন খাবে। আর আপনাদের একটা বিষয় দেখাই, আমার দিকে ধরো, ওমা এটা হয়ে যে মারতেছে দেখো। আপনাদের একটা বিষয় দেখাই, এই যে যে ঘাস দেওয়ার কারণে এই দেখেন খাবারগুলি রয়ে গেছে। এত সুন্দর খাবার দিয়ে ওরা ঘাসই খাচ্ছে। এই যে আপনাদেরকে যে বলি যে দেশি মুরগির জীবন বৃত্তান্ত নিয়ে ভাববেন, তাহলে আপনার খামার ব্যবস্থাপনা সহজ হয়ে যাবে। কেন বলি এবার দেখেন, ওরা গম খেয়ে খাইতেছে ঘাস। আবার এখন গরমের সময় চলে আসছে, এখানে ওদের এই থাকার জায়গা রাখছি। আর এই ঘাসগুলো এখন আমরা পচার জন্য দিয়ে দিব। এই ঘাসগুলি পচবে, এখান থেকে পোকামাকড় হবে, সেই পোকামাকড় ওরা আবার খাবে। আমরা এই ঘাসের উপরে পানি দিয়ে পলিথিন দিয়ে ঢাইকে দিব। ঢাইকে দিলে এই ঘাসগুলি পচে এখানে পোকামাকড় তৈরি হবে, এই পোকামাকড়গুলিও আবার খাবে। নতুন করে যখন আবার ঘাস আনবো তখন আবার ওই পাশে দিয়ে দিব। আর এখন এই ঘাসগুলি আমরা পচার জন্য দিয়ে দিব, এক জায়গায় স্তূপ করে রাখবো এবং পলিথিন দিয়ে ঢাইকে দিব পানি দিয়ে। তাহলে এগুলি পচা এখানে আবার পোকামাকড় হবে। আরেকটা যে বিষয়টা, ওরা ওদের যে গোসলের জায়গাটা, সে গোসলের জায়গাটা দেখেন, ওরা এখানে গোসল করে। তো এই বালুগুলির উপর দেয়া শক্ত মাটি এসে গেছে, এখন ওরা আবার এখানে যায় না। তো আমরা আবার নিচে থেকে ধুলা বালুটি আবার উপরে উঠিয়ে দিব। এখানে সম্পূর্ণই আমরা ধুলা মাটি দিছি, ধুলাই দিয়া মানে উপরের মাটিগুলি, শক্ত মাটিগুলি নিচে দিয়ে দিব আর ধুলাগুলি উপরে দিব। এখানে ওরা সারাদিন এই ধুলাবালুর ভিতরেই যেটা বলেন গোসল করা বা ওরা পরিষ্কার হওয়া, এই ধুলাবালু থেকে ওরা হয়ে যাবে। এটা অবশ্যই প্রয়োজন, এটা অবশ্যই প্রয়োজন। ওদের যদি সুস্থ রাখতে চান তাহলে এই ধরনের ব্যবস্থা আপনাদের করে দিতেই হবে। পানিটা পরে দিব, পানির প্রসেস চলতেছে। আমরা পানিগুলিতে কালকে রাত্রে ফিটকিরি দিয়ে রাখছি, সেই ফিটকিরি হলো পানি ঠান্ডা হয়ে রয়েছে, কলসে দিয়ে আছে, সেগুলো আবার এখানে এনে দিব। এখন খোপের ভিতরটা পরিষ্কার করে নিই। আপনাদের যে বলি যে ঘরটা এমন হওয়া উচিত কেন দেশ গ্রামের মধ্যে, যে ঘরের ভিতরটা যাতে আপনারা ঝাড়ু দিয়ে উপরের বিষ্ঠাটা নিয়ে আসতে পারেন। এখানে দেখেন, এই হচ্ছে গিয়া আমাদের খোপের ভিতর যে পজিশনটা, এটা আমরা এখন পরিষ্কার করব। যাও দেখেন, এই যে আপনাদেরকে বললাম যে ওই নিচের মাটিগুলি উপরে উঠাইছি, এখন ওরা এই নিচের মাটিগুলি উপরে উঠানোতে ওদের জায়গাটা আবার খুঁজে পাইছে। দেন এখানে ওরা এই ধুলাবালির ভিতরে গড়াগড়ি করবে সারাদিন। ধুলাবালি ওরা মনে করছে নতুন ধুলাবালু দিছি, এই জন্য এখানে গড়াগড়ি করার জন্য চলে গেছে। এই যে উপরের যেই ময়লাগুলি দেখতে পারতেছেন, ওই ময়লাগুলি ঝাড়ু দিয়া ফেলে দিলেই হয় বিষটাগুলি। এই কাজ সামলে রাখা যায় না। আপনারা যে কিভাবে খাঁচায় মুরগি লালন পালন করেন আর এই মুরগি দিয়ে যে কিভাবে প্রফিট করেন, আল্লাহ মাহমুদ সেই জানে। যাই হোক, বলটা দাও, যা আছে ময়লা সেলা আমরা উপর থেকে এগুলি নিয়ে নিলাম। এখানে মুরগির বিষটাও রয়েছে।
এইভাবে মুরগিগুলি সারা রাত বা সারাদিন দুই একদিন যদি আমরা এখানে রাখি, তিল পরিমাণে দুর্গন্ধ হবে না, অ্যামোনিয়া গ্যাস যেটা বলেন আপনারা সেটাও হবে না। এখন আমরা এই বালুগুলোকে একটু উলট পালট করে দিব। এগুলো সমান করে নিবে, সমান করার কিছু না, জাস্ট খালি উলট পালট করে দিলেই হবে। প্রত্যেক দিন করতে হবে এরকম কিছু না, দু একদিন পর পর করলেই হবে। এখন আপনারা দেখেন যে এটার ভিতরের পরিষ্কার করার পরে কি অবস্থা। মুরগির যে রোগ হবে বা আলাদা যে আপনারা মেডিসিন এনে খাওয়াবেন, রোগ যদি আপনার মুরগির শরীর নাই প্রবেশ করতে পারে তাহলে আপনারা কেন মেডিসিন এনে খাওয়াবেন আর মেডিসিন লাগবে? আসো, মুরগিগুলি বসে আছে, দেখি কতগুলি ডিম পারছে তারা একসাথে, 4-5 জন। বাবা ডিম নিতে দিব না, সবাই ডিম পাড়ার সিরিয়াল নিচ্ছে না।
একসাথে তো পারে, সারাদিনই পারতে থাকে। 30টা মুরগি, এক দুটা মুরগি।
বসে।
আর আছে নাকি? নেই। দেখ, সালাদ। দিন শেষে যদি এমন ফলাফল দেখা যায় তাহলে আর কষ্ট আর কষ্ট মনে হয় না। ঠিক আছে,
কয়টায় পারছো?
না এসো। এই হচ্ছে গিয়া আমার খামারের হালচাল আজকের মতো। এখন শুধু বাকি আছে খামারে পানি দেয়া। পানি দেয়া হলেই খামারের কাজ আজকে শেষ। আর আপনাদেরকে জন্য বলি যে দেশি মুরগি খামার করা একবারে সহজ, আর সহজ কিছু মাধ্যম। যারা আপনারা দেশি মুরগি পালনের উপরে এত কঠোরভাবে মানুষকে বোঝাচ্ছেন, আপনারা এখন শুরু হয়ে গেছে কি পাহাড়ি মুরগি। পাহাড়ি মুরগি কি স্বর্ণের ডিম দিবে? একটা কথা মনে রাখবেন, আমি একজনকে ফোন দিছি যে আমার আসলে কিছু, আমারও শখ জাগছে যে কিছু পাহাড়ি দেশি মুরগি তুলি। তো তারা 15 দিনের বাচ্চা, 15 দিনের বাচ্চা তারা 200 টাকা পিস করে আমার কাছে চাইছে, যে 15 দিনের বাচ্চা 200 টাকা পিস। আর ডিম হচ্ছে গিয়ে 120 টাকা হালি, পাহাড়ি মুরগির যে ডিম 120 টাকা হালি চাইছে। আর বাচ্চাগুলি চাইছে 15 দিনের 200 টাকা পিস। আচ্ছা, এখন যদি আপনাদেরকে বলি যে 200 টাকা পিস বাচ্চা যদি আমি ক্রয় করি তাহলে 15 দিনে, তাহলে আরো আমাকে 6 মাস পালতে হবে। 6 মাস পরে দেন যখন আমাদের এই ডিমে আসবে, এই 6 মাস পরে আমরা যখন বিক্রি করতে যাব তখন কি আমরা এই মুরগিগুলি আসলে 800 টাকা কেজি বা 1000 টাকা কেজি বিক্রি করতে পারবো? তো দরকার কি তাহলে আমাদেরকে ওই পাহাড়ি দেশি মুরগি কিনা? আমাদের যে দেশের যে দেশি মুরগি এগুলি যথেষ্ট। আচ্ছা যাই হোক, আমি ওদেরকে পানি দিয়ে আজকের মতো কাজ শেষ করি। একটু ধরো, আমি পানির বালতিটা দাও তো আমারে।
না, শুধু চা তুমি একা খাইছো। হ্যাঁ, আচ্ছা, এটা অবশ্যই আমাদের এই পানিতে কোনো মেডিসিন দেওয়া নাই, জাস্ট ফিটকারির যে পানিটা আমরা ব্যবহার করি সবসময়, নিট অ্যান্ড ক্লিন। আপনাদেরকে বলি, আমরা যে ট্রেনিং এর জন্য এই সহজ মাধ্যমে কিভাবে দেশি মুরগি লালন পালন করবেন, রোগ ব্যাধি প্রোটেক্ট কিভাবে করবেন। আপনার রোগ হলে অবশ্যই মেডিসিনের কথা আমরা বলবো, মেডিসিন আমরা জানি কি কি মেডিসিন লাগবে, কিভাবে প্রয়োগ করতে হবে সেটা আমরাও জানি, কিন্তু আমরা সব সময় জোর দেই যাতে রোগটা খামারে না আসতে পারে সেটার উপরে। দেন চিকিৎসা তো আর কোনো প্রয়োজন, যখন আপনার রোগ না আসবে খামারে, মুরগিগুলি সবসময় সুস্থ পাবেন। আর ডিম যদি তার নিয়ম মাফিক যে 15-16টা পেরে তারা 15 দিন বা এক মাসের যে রেস্টটা নেয়, 15 দিন 20 দিনের যে রেস্টটা নেয়, এই রেস্টটা পর্যন্তই আপনার ডিমটা অফ থাকবে। দেন ও আবার পুনরায় ডিম পাড়া শুরু করবে। রোগ খামারে যদি না আসে তাহলে আপনার চিকিৎসার প্রয়োজন নেই। একটা কথা মনে রাখবেন, যদি আপনি কোনো মুরগিকে চিকিৎসা করেন, কোনো মেডিসিন খাওয়ান, অ্যান্টিবায়োটিক খাওয়ান, সেই মুরগির ওর শরীর পুনরায় সুস্থ না হওয়া পর্যন্ত ও ডিম পারবে না। এই জন্য আমরা রোগ যাতে খামারে না ঢুকে সেটার উপরে খুব জোরদার করে নজর দিই। ব্যবস্থাপনার উপরে আমরা দেশীয়ভাবে কিভাবে দেশি মুরগি লালন পালন করবেন এই ব্যবস্থাপনার উপরে আমরা ট্রেনিং শুরু করছি। আমি যেভাবে ট্রেনিং করছি আপনাদের ঠিক সেভাবেই ট্রেনিংটা দিয়ে দিব। আমার এই চ্যানেলে আরো একটা ভিডিও রয়েছে, এই ভিডিওতে ট্রেনিং এর যেই জিনিসপত্র লাগবে ওই ভিডিওতে দিয়ে আসছে। যাই হোক, আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে like, share, comment and subscribe করে নেবেন। আসসালামু আলাইকুম।